আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি একটা মিশনে এসেছি। মিশনটা হলো একটা রোগীর বাড়িতে সিজারে সেলাই কাটতে এসেছি। তো এখন বাজে রাত 8:30। তো আমি প্রস্তুতি নিচ্ছি, হ্যান্ড গ্লাভসগুলো পরে নিচ্ছি। আর রোগীর বাড়িতে আসার পর যদিও আমি আমার ইনস্ট্রুমেন্টগুলো অটোগ্লাভ করেই নিয়ে আসছি, তো রোগীর পরিবারের জেদ যে আমার সামনে আপনি পরিষ্কার করেন, আপনি তো বারবারই আপনার ভিডিওতে বলেন পরিষ্কার আছে কিনা জেনে নিতে, তো আমি জেন আছে কিনা জানবো না, আপনি আমার সামনে পরিষ্কার করেন। তাই বলে একটা পাতিল এনে দিল, নতুন পাতিল, এবং চুলায় আগুন ধরে দিল। তো পরিষ্কার করার পর আমি কাজটা সারলাম। কাজটা সাকসেস হয়েছে আল্লাহর রহমতে। আমি বের হয়ে আসলাম রুম থেকে। তো এখন আমার হ্যান্ড গ্লাভসগুলো খুলে নিচ্ছি। তো আপনাদের যাদের এরকম সিজারের সেলাই অথবা অন্যান্য অপারেশনের সেলাই কাটা লাগবে, যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।